আজকে আমরা বিদ্যাসাগর Ishwar Chandra বিদ্যাসাগরের দুশো চারতম জন্মদিন পালন করলাম। আমাদের আজকের অনুষ্ঠানটা আয়োজন করেছিলেন স্বামী বিবেকানন্দ স্কুল এবং সঙ্গে সঙ্গে রিপোর্টার্স ক্লাব।
খুবই ভালো লাগছে।
সম্প্রতি কলকাতার মহাবোধি সোসাইটি হলে স্বামী বিবেকানন্দ বিদ্যামন্দির নিবেদিত স্মৃতি সেনগুপ্ত পাঠাগারের সহযোগিতায় এবং অল বেঙ্গল রিপোর্টার্স ক্লাবের আয়োজনে বর্ণপরিচয়ের স্রষ্টা সমাজ সংস্কারক Ishwar Chandra বিদ্যাসাগরের দুশো চারতম জন্মজয়ন্তী ও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়।
এটা খুব বড় অনুষ্ঠান আমরা করলাম।
চোখ ফুটতেই দেখেছি আলো, বোল ফুটতেই ডেকেছি মা। অশিক্ষা দূর করতে বলো কে শেখালেন অ আর আ? জ্ঞান গরিমার মূর্ত প্রতীক কে দেখালেন পরসেবা? দান দয়া আর মানব ধর্ম পুরুষত্ব শেখান কে বা? স্ত্রী শিক্ষায় পথ দেখালেন, দুঃখ ঘোচান বাল বিধবার। দয়ার সাগর বিদ্যাসাগর, তোমার আমার তিনি সবার। দয়ার সাগর বিদ্যাসাগর, তোমার আমার তিনি সবার।
দয়ার সাগর বিদ্যাসাগর, তোমার আমার তিনি সবার।
এই অনুষ্ঠানে শিল্পী, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি জগতের বিশিষ্টদের সম্মান জ্ঞাপন করা হয় এবং পুরস্কার প্রদান করা হয়।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মান। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। আ
আমরা পেয়েছিলাম Publishers and Book Sellers Guild রয়েছে, তার মাননীয় সম্পাদক সুধাংশু শেখর দেকে। আর আজকের এই অনুষ্ঠানের মধ্যে আমরা কিছু শিক্ষক শিক্ষিকাকে নির্দিষ্টভাবে পুরস্কৃত সম্মানিত করতে পেরেছিলাম। বিদ্যাসাগর নামাঙ্কিত তাদেরকে কিছু মেমেন্টো দিয়ে তাদের বরণ করে আমরা আজকের এই অনুষ্ঠানটা করেছি।
এছাড়াও অনেক স্বনামধন্য বিশিষ্ট জ্ঞানী গুণীজন উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উজ্জ্বল উপস্থিতি ছিল পাবলিশার্স অ্যান্ড বুক সেলার গিল্ডের সম্পাদক ও বিখ্যাত প্রকাশক সুধাংশু শেখর দে। উপস্থিতি ছিল কবি ও সাহিত্যিক জয়দীপ চক্রবর্তী সহ অনেক সাধারণ মানুষ। দীপ রায় রিপোর্ট, News Island fifteen.
আমাদের এই অনুষ্ঠানের মনে করার বিষয় হলো এটাই যে অস্থির সময়ে আমাদের বাঁচতে হলে বিদ্যাসাগর দরকার। আর বিদ্যাসাগরের স্মরণ মনন যত চলবে তত আমাদের কিন্তু মনটা পরিশ্রুত হবে, মনটা পরিশুদ্ধ হবে এবং আমরা সমস্ত রকম বিপদকে এড়িয়ে চলতে পারব।
অনেক নদী মিলেমিশে তোমার যেমন সাগর, অনেক মানুষ একসঙ্গে আমার বিদ্যাসাগর। সমাজ জুড়ে যেসব ঘুঘু চরম ক্ষতিকারক, তাদের সঙ্গে লড়াই করে সমাজ সংস্কারক। বিপদ আপদ দুর্বিপাকে গ্রাম কিংবা নগর, বড়া ভয়ের হাত বাড়িয়ে ছোটেন দয়ার সাগর। সবার জন্য চিকিৎসালয় মুটে মজুর কৃষক, প্রয়োজনে এগিয়ে এসে নিজেই চিকিৎসক। নেহাত যখন ভবিবত্ত করুণার ভিক্ষা, যুগ ও ধর্মের বিপরীতে নারীকে দেন শিক্ষা। পরিবেশের বড়ই অভাব মেধা কাটে ঘাস, নিজের হাতেই গড়ে তোলেন দাতব্য ছাত্রাবাস। সাহিত্য সংস্কৃতি সবই নিছক পদ্য, তার কলমে জন্ম নিল সরস বাংলা গদ্য। সেই গদ্যে পদ বানিয়ে নন্দ কেবল লেখক, সেই সঙ্গে মুদ্রাকর এবং প্রকাশক। উপযুক্ত বইয়ের অভাব মেধার অপচয়, রুখতে লেখেন কাজ সরিয়ে বর্ণ পরিচয়। সমাজ এবং সংস্কৃতির মস্ত বটবৃক্ষ, একাই তিনি একশো নন হাজার পেরিয়ে লক্ষ। শত বাধায় এগিয়ে চলেন পথের খোঁজে চারা, যুগে যুগে পথের দিশা এক সে ধ্রুব তারা। এই তো সবে দুশো বছর সাগর চলুক বয়ে, বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে।
আর এর মধ্যে আমরা পেয়েছিলাম আমাদের অর্গানাইজার হিসেবে সরোজ চক্রবর্তী, একজন ক্রীড়া সাংবাদিক, এবং সঙ্গে সঙ্গে পেয়েছিলাম একজন নজরুল গবেষক ডক্টর দীপা দাস। আমার নাম বংশী বদন চট্টোপাধ্যায়, প্রাক্তন প্রধান শিক্ষক, এখন ইগনুর সঙ্গে কাজ করছি।
আমরা জানি যে বিধবা বিবাহ তার উদ্যোগেই একটা সময় আইনে পরিণত হয়েছিল এবং তখন তাকে কি পরিমাণ প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল তা আমরা সকলেই জানি। আমরা বলি না যে চন্দন গাছের কাছে থাকলে একটা সাধারণ কাঠও চন্দন সুবাস প্রাপ্ত হয়। তো আমরা কেন এই আমাদের এত এত মহান মনীষীদের জন্মদিবস, তিরোধান দিবস পালন করি? হ্যাঁ, আমাদের নিজের জন্যে। আমরা তাদের আলোকে যাতে নিজেদের আলোকিত করতে পারি, তাদের জীবন থেকে যাতে আমরা এগিয়ে চলার প্রেরণা লাভ করতে পারি, তাদের জীবন চর্যা থেকে যাতে আমরা কিছু সঞ্জীবনী মন্ত্র ধারণ করতে পারি, তার জন্যেই কিন্তু আমরা আমাদের প্রাতঃস্মরণীয় মহাপুরুষদের কাছে বারে বারে নতজানু হই।
আমরা রাজা রামমোহন রায়, তার পূর্বসূরি, আমরা সবাই জানি সতীদাহ প্রথার মতো ভয়ঙ্কর এই নারকীয় প্রথাকে তারই কিন্তু ঐকান্তিক প্রচেষ্টায় তিনি বিলেতে ছুটে গিয়েছিলেন, আমরা সবাই জানি, এবং সেখানেই তার দেহাবসান হয়। তো আমরা সেই রাজা রামমোহন রায়, Ishwar Chandra Vidyasagar, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে আমরা ধন্য, আমরা গর্বিত যে আমরা বাংলায় এত এত মহাপুরুষকে যুগে যুগে পেয়েছি, যারা আমাদের আলোকিত করেছেন, আমাদের ঋদ্ধ করেছেন। কিন্তু এত আলোকবর্তিকার মধ্যে থেকেও আমাদের চারপাশে আজ ঘন অন্ধকার। কেন? সারা ভারতকে পথ দেখাতো বাংলা, কিন্তু বাংলা আজ একেবারেই পেছনের সারিতে। এটা কেন হলো?